জন্ম নিবন্ধন কিভাবে সংশোধন করবেন বা সংশোধন করতে কি কি কাগজপত্র লাগে এবং সেগুলো নিয়ে আপনি কোথায় যাবেন কি করবেন তাছাড়া জন্ম নিবন্ধন সংশোধন করতে কত টাকা লাগবে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে জন্ম নিবন্ধন সংশোধন করার জন্য সাধারণত জাতীয় পরিচয়পত্র শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট মেম্বার বা চেয়ারম্যানের প্রত্যয়নপত্র এবং বিশেষ ক্ষেত্রে মেডিকেল সার্টিফিকেট ও পিতামাতার জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্র হোল্ডিং ট্যাক্সের রসিদ ইত্যাদির প্রয়োজন হয় আপনার যদি নিজের নাম বা জন্ম তারিখ সংশোধন করতে চান তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট লাগবে এটাও যদি আপনার না থাকে তাহলে আপনার টিকা কার্ড বা হাসপাতালের সনদ লাগবে এই তিনটা ডকুমেন্টের যে কোনো একটা ডকুমেন্ট দিয়ে আপনি আপনার নিজের নাম বা জন্ম তারিখ সংশোধন করতে পারবেন আর আপনি যদি পিতামাতার নাম সংশোধন করতে চান তাহলে আপনার পিতামাতার জন্ম নিবন্ধনের ফটোকপি লাগবে সাথে তাদের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি লাগবে আর আপনি যদি আপনার স্থায়ী ঠিকানা বা বর্তমান ঠিকানা সংশোধন করতে চান তাহলে কাউন্সিলর বা চেয়ারম্যানের প্রত্যয়নপত্র লাগবে সাথে আপনার স্থায়ী ঠিকানার হালনাগাদ কর পরিষদের রসিদ লাগবে তারপর আপনার বিদ্যুৎ বিল বা ইউটিলিটি বিলের কপি লাগবে এই সকল কাগজপত্রগুলো নিয়ে আপনি আপনার ইউনিয়ন পরিষদ ওয়ার্ড কাউন্সিলর অথবা পৌরসভা আপনারা যারা যে এলাকার অন্তর্ভুক্ত সেইখানে জমা দিবেন তাহলে 7 থেকে 15 দিনের মধ্যে আপনি আপনার জন্ম নিবন্ধনের সংশোধিত কাগজটি পেয়ে যাবেন আরেকটা বিষয় সেটা হলো সকল ডকুমেন্টের সাথে আপনার কর পরিষদের রসিদ জমা দিতে হবে তাছাড়া আপনার জন্ম নিবন্ধন সংশোধন করতে 50 টাকা থেকে 200 টাকা পর্যন্ত লাগতে পারে তো এতক্ষণে বুঝে গেছেন কার জন্ম নিবন্ধন সংশোধন করতে কি কি কাগজপত্র লাগবে তো মূলত ছিল আমার আজকে ভিডিও আল্লাহ হাফিজ